এটা বক্তব্য নিয়ে নেই এই মামলায় তো অনেকদিন ধরে আর একটু দূরে যান আমরা মানুষ কম তো সামনে থেকে আমিও এখানে গত দশ বছর যাব মাসে একবার দুইবার করে উপস্থিত হয়েছি মামলাটি সম্পূর্ণ ছিল মিথ্যার উপরে ভিত্তি করে আমি এদেশ থেকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় আমি স্বাস্থ্যমন্ত্রী ছিলাম একটি পয়সা বিদেশে কোনো রকমের পাঠিয়েছি এরকম কিন্তু এই গত দশ বছরে অন্ত সরকারের পক্ষ দিতে পারে না কিন্তু মামলাটা করেছে আমার আমি বিদেশে ছিলাম আমার ওয়াইফ বিদেশে ছিল আমরা ওখানে অর্জন করেছি অর্জন করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছি সেই শেয়ার মার্কেট যখন নিচে দিকে চলে আসে তখন দু হাজার এক থেকে দু হাজার ছয় শেয়ার বিক্রি করে আমরা টাকা একই যে অ্যাকাউন্টে আমরা জমা রেখেছি ত্রিক্স ডেম্বর দুই হাজার একের থেকে তো সেখানে দুই হাজার বারোতে একটি আইন হলো যে বিদেশে যাদের সম্পদ আছে সেটাও ঘোষণা দিতে হয় আমি তেরোতে জুড়ে যে ট্যাক্স ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্স বছর সেই বছরে আমি ওই আইনের সূত্র ধরে আমি বিদেশের এই সম্পদকে আমার এবং আমার ওয়াইফের এই সম্পদকে ঘোষণা করি এবং ট্যাক্স কর্মকর্তারা এই ঘোষণার উপরে আমার থেকে তারা ট্যাক্স গ্রহণ করে এবং সেটাও আমি দিই এবং দুই হাজার চোদ্দো সালে আমার ঘোষিত ট্যাক্স পাইবার এই ঘোষণার যে অ্যামাউন্টটাকে আছে ওইটাকে ব্যবহার করে আমার গুরুত্ব মানুষ অর্থাৎ এখানে হাজার এক থেকে দু হাজার ছয় কোনো টাকা বিদেশে কোনো কালে কোনোরকম দিয়েছি এটা এরা প্রমাণ করতে পারেনি এবং এই যে মানি লন্ডারিং আইলে যে ক্রেডিক্যান্স অফেন্স আছে যে অফেন্সগুলো আছে একটা একটা করে আমাদের সিনিয়র আইনজীবী জিজ্ঞেস করেছেন আয়ুকে তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই অন্যায়গুলো উনি করেনি তাহলে কেন এই মামলা করলো মামলা করলো শুধুমাত্র রাজনৈতিকভাবে অতি এবং আমার এই মামলা আমাকে জেলে যেতে হয়েছে এখানে আসতে হয়েছে এইভাবে নির্যাতিত আমি হয়েছি এবং আমি মনে করি যে আজকে যে এই বিচারক এই বিশেষ আদালত একের বিচারক তিনি অত্যন্ত সাহসের সাথে সত্য ঘ ঘটনা তিনি হাইলাইট করি তিনি এবং স্বাধীনভাবে দিয়েছেন আমি তার জন্য প্রথম আল্লাহ তালের কাছে সুপ্রিয়া দিয়ে করি এবং এই যে আদালতের বিচারপতি তিনি যে সব সব দেখেছেন ন্যায় বিচার দেখেছেন তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা করি যে বর্তমানে যত আদালত আছে তারা যেন এই ধরনের সত্যকে প্রতিষ্ঠা করে সৎ সাহসের সাথে জাস্টিস যাতে প্রতিষ্ঠা করে সেই প্রত্যাশা আমি করছি এবং আজকের এই রায় সেই প্রত্যাশা পূরণের ব্যাপারে আমাদের বাংলাদেশের এই বিচার বিভাগকে উৎসাহিত করবে এটা আমি করি

ধন্যবাদ সাংবাদিক ভাই অন্যান্য যারা আছেন সবাই ব্যাংকের জন্য যেটা বলছে এর সাথে সাপ্লিমেন্ট করতেছি অভিযোগটা ছিল উনি স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই পিরিয়ডে অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে তাদের আগে এক্সপ্লেন করে যে টাকা অর্জন করেছেন সেটা বিদেশে পাচার করেছেন এই হলো মূল অভিযোগ আমরা সাক্ষীদেরকে ডিটেল জেরা করেছি এমনকি ওইখানকার যে ব্যাঙ্কিং স্টেটমেন্ট আমাদের সেইটাও এনে আদালতকে আমরা দেখিয়েছি যে ওই অ্যাকাউন্টে ওনার যে পোর্টফোলিও অ্যাকাউন্ট ইন লন্ডন লয়েডস ইস্ট অফ ব্যাংকে সেই অ্যাকাউন্টে বাংলাদেশও কথা পৃথিবীর কোনো দেশ থেকেই দেশি বা বিদেশি কোনো কারেন্সিতে এক টাকাও সেখানে ঢুকে নেয় এটা আমরা স্বীকার করেছেন আর স্বাস্থ্য মন্ত্রণালয় যেহেতু মূল কনসার্ন সেখানে পিএম থেকে সচিব ডাক্তার অন্যান্য যারা কর্মকর্তা সংশ্লিষ্ট আছেন কাউকেই চত্রকারী কর্মকর্তা জিজ্ঞেস করেন নাই এবং কেউ বলেও নাই যে আমাদের জ্ঞাত সারে তিনি এই টাকা অর্জন করেছেন এবং এটা পাচার করেছেন তাহলে দেখা যায় যে অনলি টু এই বিষয়টা পরিষ্কার জানা সত্ত্বেও দুদক আন্ডার ইনফ্লুয়েন্স অব দি দেন গভর্নমেন্ট উনি যেহেতু রাজনীতি সচেতন মানুষ উনি একজন পণ্ডিত মানুষ উনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক বাংলাদেশকে চিন্তা করেন একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সংগঠক সেভেন্টি ওয়ানে বাংলাদেশের যে ছাত্র সংগঠন আছে লন্ডনে রাষ্ট্রপতি আমাদের আবু সাহেব চৌধুরী পরবর্তীতে ওনার নেতৃত্বে যে সংগঠনটা লন্ডনে হয় দিবাসী কনভেনার এইরকম একজন প্রতিযোগিতা শিক্ষক দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সংগঠক তার বিরুদ্ধে এই মামলাটা করা হয়েছে অনলি বিকজ হি ইজ ইন এ ডিফারেন্ট পার্টি যেটা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি সেই পার্টির তিনি একজন স্থায়ী কমিটির সদস্য এবং নীতি নির্ধারক কাজে ওনাকে যদি ঘায়ের করা যায় তাহলে হয়তো চলে যাবে এই ভুল ধারণা থেকে অসৎ উদ্দেশ্যে এই মামলাটি দূর নয় জন শাক্ষী পক্ষ থেকে দেওয়া হয়েছে স্পিক অফ এনি এনি এলিগেশন এলিগেশন এইট আপনারা জানেন যে আঠাইশটা উপাদান আছে এই মানি লন্ডারিং এর যেটাকে প্রেডিকেট অফেন্স করতে প্রত্যেকটা আইটেমের এর উপরে আমরা সুস্পষ্টা করেছি ওনারা বলেছেন যে না এরকম কোনো উপাদান পাই নাই পুনর সাক্ষী কেউ বলে নাই যে হ্যাঁ আমরা জানি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাইরেও কোনো সাক্ষী বলে নাই যে আমরা জানি উনি টাকা অর্জন করেছেন বিদেশে পাচার করেছেন তাই এরকম একটি হয়রানিমূলক দশ বছর তিনি হয়রানিতে থাকলেন দুই বছর জেলে থাকলেন ওনার পরিবার বিধ্বস্ত হয়েছে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনার জাতির কাছে ওনার প্রত্যাশা বুঝে এই যে হয়রানির শিকারটা হলো যারা করলেন তাদের প্রতিও যেন সঠিক বিচার হয় মাননীয় আদালত স্বাধীন প্রেক্ষাপটে অত্যন্ত সচেতনায় বিচারক তিনি আজকে যে রায়টা দিয়েছেন আমরা এই বিচক্ষণ আদালতের প্রতি কিন্তু জানাই এবং আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশে আমাদের আহ্বান থাকবে এই জাতীয় হয়রানিমূলক মামলা যেখানে যেখানে আছে এগুলি ইমিডিয়েটলি নিষ্পত্তি হোক প্রত্যাহার হোক এবং হয়রানির শিকার সমস্ত বিচার করার থেকে যেন হয়রানি থেকে এক দশক পর দিলে আদালত আদা এই নয়জন সাক্ষীর সাক্ষ্য বিশ্লেষণ করে এই কথাটাই বলেন যে দু হাজার এক থেকে দু হাজার যে অভিযুক্তা ছিল টাকা পাচারের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোন সাক্ষী দিয়ে এটা এস্টাব্লিশ করে নাই এমনকি তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞাসাবাদ করে কারোর সাক্ষ্য বক্তব্য লেকর্ডও করে নাই এটা একটা বিরাটমানি ওই যে তদন্তকারী কর্মকর্তার একটা তদন্তকারী কর্মকর্তার একটা ব্যর্থতা ব্যর্থতা এটা একটা অসম্পূর্ণ তদন্ত বিদেশে যে অ্যাকাউন্টে টাকা আছে সেই অ্যাকাউন্টের স্টেটমেন্ট ওনারা আনেন নাই সেই ব্যাংকের কোনো কর্মকর্তার কোনো বক্তব্য নেন নাই ওইখানে যদি কোনো কিছু হয়ে থাকে বাংলাদেশ এমবিসি দেয়ার ইন লন্ডন সেই হাইকমিশনের মাধ্যমেও কোনো তথ্য সংগ্রহ করেন নাই একজন চার্টার্ড অ্যাকাউন্ট ওয়ান মিশন অক্টো খান নামে পরিচয় দিয়ে কিছু কাগজপত্র সেখান থেকে পাঠিয়েছেন আনসাইন্ড আনঅথেন্টিকেটেড ফটোকপি সেই ফটোকপিতে দেখা গেছে যে ডক্টর মোশারফ সাহেবের নাম হিসাবে আর কেউ আছে কিনা মোশারফ তল অমুক তমুক হাজার রকমের নাম দিয়ে আমরা লুঙ্গি চিনি দেশের এই লঙ্গি দিয়ে পাঁচানো কয়েক বস্তা কাগজ পাঠিয়ে দিয়েছে নান রিলেট টু মিস্টার চন্দ্রকা মোশারফ হোসেন নর হিজ ওয়াইফ এই রকম ভুয়া ভিত্তিহীন কাগজ দেওয়া এই মামলাটাকে দীর্ঘদিন আমাদেরকে হরানি স্বীকার করেছেন পুরনো মাসের সপ্তাহে একদিন ধরে চার দিন পর্যন্ত আদালতে এই বিচার কার্য চলছে এবং এই হরানির স্বীকার হয়েছে আদালত এগুলি সব তুলে ধরেছে এবং আদালতে এটাও স্বীকার করেছেন যে এই মামলা হয়রানিমূলক ছিল এবং প্রসিকিউশন সম্পূর্ণভাবে ব্যর্থ হওয়াতে তিনি ন্যায় বিচারের সাথে আসামিকে দিলেন এবং সেটাই হলো আজকাল तुरन्त छुट्टी था धन्यवाद धन्यवाद हो के थैंक यू थैंक यू जाने सर सर नो भाई तू फोर रटेर टेर बडा हो के ए नेसेसरी हाम्रो के छ हाम्रो देखि नाइ आप भाई जाने तो ये हमारा को है ये लाके देता है और ये जगह है ना ये is the new